দেখো, আমি এই মুহূর্তে সরাসরি রয়েছি বহরমপুরে। বহরমপুরে এই বইমেলা এইটা কিন্তু প্রতি বছরই হয়, এবারে কিন্তু তার ব্যতিক্রম নয়। 43 বছর ধরে এই বইমেলা চলছে, কিন্তু তার ব্যতিক্রম কিন্তু এবার যে মুর্শিদাবাদের বইমেলা, ঐতিহাসিক বইমেলা কিন্তু শুরু হয়েছে, কিন্তু তার চিত্র কিন্তু আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব।
দিদিকে ধর।
এই মুহূর্তে আমি রয়েছি বহরমপুর স্কোয়ার মাঠে, সেই মাঠ থেকে কিন্তু চিত্র দেখানোর চেষ্টা করছি, বইমেলার যে চিত্র সেই চিত্র সবই। এই স্টলের নাম কি আছে? সরাসরি রয়েছি একটা স্টলে, সেই স্টল কিন্তু বিক্রেতার কাছে জানার চেষ্টা করবো যে এইবারে বইমেলায় কেমন বেচে কেনা, কেমন বই প্রেমী ঘুরছে। দাদা, কেমন মোটামুটি
আগে লোকের আনাগোনা তো ভালোই আছে।
আনাগোনা কেমন? শীতের জন্য কোনো সমস্যা
না, কোনো সমস্যা নেই।
কটা অব্দি চলছে মেলা?
মেলা 8:30 অবধি,
কটায় চালু হয়?
12টার থেকে 8:30। রঞ্জিত মল্লিক, রনি।
স্টপ।
বহরমপুরে।
আমি দিদির কাছে জেনে নেবো যে বহরমপুর থেকে তারা এই শীতের রাতে কিন্তু এখনো বইমেলায় ঘুরছে এবং কেমন লাগছে?
ভালো লাগছে, আপাতত দেখে যাচ্ছি বই, দেখি কোনটা কতটা কি নিতে পারি। একটা আপাতত নিয়েছি, এটা নিয়েছি প্রেত চক্র, অভিক সরকার।
কি বই কিনলে? এই বইমেলা কতদিন চলছে?
এটা 43তম।
বইমেলায় লোকের আনাগোনা কেমন?
আমি তো একদিনই এসেছি, আমি অন্যদিন আসতে পারিনি, তো এটা বলতে পারবো না ঠিক কীরকম, বাট আজকে প্রচুরই ভিড় দেখছি। মানে আগের বছরে যেদিন এসেছিলাম তার তুলনায় আজকে ভিড়টা অনেকটাই বেশি।
কি নাম?
বঞ্চিত।
ঠিক আছে, দেখছি, দেখা হবে। সকালে ফোন করবো। ঠিক আছে।
মুর্শিদাবাদের এক এবং অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল।
বহরমপুরের এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলের শাখা এখন আপনাদের ডোমকলে।
CBSE affiliated school.
Classroom supported with electronic audio and visual devices, অর্থাৎ সম্পূর্ণ ডিজিটাল ক্লাসরুম।
এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলে রয়েছে ট্রান্সপোর্ট ফেসিলিটি এবং হোস্টেল ফ্যাসিলিটি।
আর দেরি না করে আজই যোগাযোগ করুন আপনার সন্তানের সঠিক শিক্ষার স্বার্থে এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুলে।
LMET International School, a unit of LMET International School, Balarampur, শাখা গাবতলা, ভাতশালা, বসন্তপুর, ডোমকল, মুর্শিদাবাদ।
ভর্তি সংক্রান্ত বিষয়ে আরও বিস্তারিত জানতে কথা বলুন 8001002255 অথবা 9046631433 এই নম্বরে।